আবারও কমতির মুখে সিমেন্টের দাম। প্রত্যেকটা ব্র্যান্ডের উপরেই কিছুটা দাম কমছে সিমেন্টের। আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের দোকানে। প্রিয় দর্শক, আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন, যারা শুরু করবেন বলে ভাবছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা পুরো ভিডিও জুড়ে বিভিন্ন ব্র্যান্ডের নাম এবং দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব প্রিয় দর্শক। তাহলে আর বেশি কথা নয় প্রিয় দর্শক, চলুন প্রথমেই জানবো শাহ সিমেন্টের দাম আজকে কত আছে। শাহ সিমেন্টের দাম আজকে পাঁচশো পাঁচ টাকা প্রতি ব্যাগ বা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা, আনোয়ার সিমেন্ট চারশো আশি টাকা, ডায়মন্ড সিমেন্ট আছে চারশো নব্বই টাকা, নিলয় সিমেন্ট চারশো নব্বই টাকা, প্রিমিয়ার সিমেন্ট চারশো আশি টাকা, কিং ব্র্যান্ড সিমেন্ট পাঁচশো দশ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো টাকা, শাহ পপুলার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, বেঙ্গল সিমেন্ট চারশো নব্বই টাকা, গাজী সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, টাইগার সিমেন্ট চারশো আশি টাকা, রয়্যাল সিমেন্ট চারশো নব্বই টাকা, ইস্টার্ন সিমেন্ট চারশো সত্তর টাকা, মেঘনা সিমেন্ট চারশো আশি টাকা, এলিফ্যান্ট সিমেন্ট চারশো সত্তর টাকা, শাহ আশা সিমেন্ট পাঁচশো দশ টাকা, হোলসিম পাঁচশো তিরিশ টাকা, স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, শাহ বীর সিমেন্ট পাঁচশো দশ টাকা, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা, আমান সিমেন্ট চারশো সত্তর টাকা, সেভেন হর্স সিমেন্ট চারশো সত্তর টাকা, লাকি সিমেন্ট চারশো নব্বই টাকা, সেনা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, এস আলম সিমেন্ট চারশো আশি টাকা, ফ্রেশ সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, মিড সিমেন্ট চারশো আশি টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো দশ টাকা, ক্রাউন সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো টাকা, রুবি সিমেন্ট চারশো আশি টাকা, কনফিডেন্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, ডিলাক্স সিমেন্ট চারশো আশি টাকা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা, অ্যারামিড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো দশ টাকা, মেট্রো সিমেন্ট পাঁচশো দশ টাকা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো টাকা, সুপার কিট সিমেন্ট পাঁচশো দশ টাকা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট চারশো নব্বই টাকা। প্রিয় দর্শক, এই ছিল আজকের বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি রেট। এই রেটে আপনারা খুচরা দোকানে পাবেন না। অবশ্যই প্রতি বস্তার উপরে খুচরা কিনতে গেলে প্রতি বস্তার উপরে তিরিশ চল্লিশ টাকা অথবা পঞ্চাশ টাকা স্থানভেদে দাম বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।